অনেকদিন পর আজ চলে এসেছি পাইকারি হাটে। গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো দেখা যাক আজকের পাইকারি হাট কেমন চলছে। কাল শ্রাবণ মাসও চলে যাচ্ছে, তো ভাদ্র মাস, ভাদ্র মাসের পরেই তো আশ্বিন মাস। তো ভাদ্র মাস এলেই মনে হয় যেন পুজো এসে গেছে। এখন থেকেই শুরু হয়ে গেছে পুজোর হাট। যে জায়গাটিতে এই হাট বসে থাকে সেখানে হচ্ছে পুজোর প্যান্ডেল, তাই এনারাও সরে এসেছেন অন্যদিকে। সব দোকান ভালো করে বসে পারেনি, সামনের দিন হয়তো বসবে। দোকানগুলো সবে নতুন নতুন তৈরি হচ্ছে। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়।